আহেরির বাড়িতে গিয়ে আড়াল থেকে গোপন কথা শুনে আহেরির গোপন চক্রান্ত জেনে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা ও তাদের টিমের সবাই মিলে খুব সুন্দরভাবে তীরের খেলা দেখায়। এমনকি রাঙা তীরের ডোগায় বাজি দিয়ে আকাশে ছুড়ে, সবার খুব ভালো লাগে রাঙার এই খেলাটা। কিন্তু নিশা প্ল্যান মতো ইচ্ছা করে সমস্ত বাজিতে আগুন লাগিয়ে দেয়। তখন রাঙা তার প্রাণের ঝুঁকি নিয়ে বালি দিয়ে আগুন নিভিয়ে সবাইকে বিপদমুক্ত করে। রাঙার হাতটা অনেকটাই পুড়ে যায়। একলব্য রাঙার পাশে দাঁড়ায়। রাঙার জন্য উতলা হয়ে ওঠে একলব্যের মন। এরপর রাঙা নিশার ব্যাগ থেকে অনেকগুলো টাকা পায়। নিশাকে নিয়ে রাঙার মনে সন্দেহ হয়। রাঙা বেশ বুঝতে পারে কেউ নিশাকে টাকা দিয়ে ইচ্ছা করেই এটা করিয়েছে, কিন্তু নিশা কোনো মতেই সত্যিটা স্বীকার করে না। রাঙা বলে, নিশা, সত্যিটা মুখ খুঁজে বের করবই, আর তাতে যদি তোর হাতটা থাকে তোকে আমি ছাড়ব না। এরপর প্রমিতা রাঙার হাতে ওষুধ লাগিয়ে রাঙাকে বাড়ি নিয়ে আসে, আর একলব্য আহেরিকে তার বাড়িতে ছাড়তে যায়। আহেরি জোর করে একলব্যকে তার বাড়িতে নিয়ে যায়। আহেরি একলব্যকে তার বাড়িতে নিয়ে গিয়ে একলব্যের কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু একলব্য রাঙাকে ভালোবেসে ফেলে, তাই একলব্য আহেরিকে দূরে ঠেলে দেয়। এরপর হঠাৎই আহেরির ফোনে নিশা ফোন করে। আহেরি ফোনটা নিয়ে তড়িঘড়ি করে আড়ালে চলে যায়। একলব্য মনে মনে ভাবে, কে এমন ফোন করলো যে আমার থেকে দূরে গিয়ে তার সাথে কথা বলতে হবে। একলব্য আহেরির পেছনে পেছনে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। আহেরি নিশাকে বলছে, কি হলো, ফোন করেছে কেন? তখন নিশা বলে, ম্যাডাম আমি তো ধরা পড়ে যাচ্ছিলাম, রাঙা আমাকে সন্দেহ করছে। তখন আহেরি বলে, নিশা, কোনোভাবে যেন আমার নামটা সামনে না আসে, কেউ যেন কোনোভাবে না জানতে পারে যে আমি তোমাকে টাকা দিয়ে রাঙামতির ক্ষতি করতে চেয়েছিলাম। আমার কথাতে যে তুমি বারবার রাঙার ক্ষতি করার চেষ্টা করছো। আহেরির এই সমস্ত গোপন কথা শুনে চমকে ওঠে একলব্য। একলব্য বলে, তার মানে এসব ঘটনার পেছনে আহেরির হাত আছে? আহেরি নিশাকে টাকা দিয়ে রাঙামতির ক্ষতি করতে চেয়েছিল? একলব্য বলে, আহেরি তোমাকে আমি ছাড়বো না, তোমাকে কোনো দিনও আমি ক্ষমা করবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির বাড়িতে গিয়ে আড়াল থেকে গোপন কথা শুনে আহেরির গোপন চক্রান্ত যেন জানতে পারে একলব্য? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।